আচ্ছা এই ছেলে, এই গ্রামেতে একটা লোক বেঁচে থাকে, একটা মুসলমান বেঁচে না থাকে, ফজর আজান পড়বে?
করবে না,
একটাও লোক যদি বেঁচে না থাকে, কেউ কোরআন তেলাওয়াত করবে?
করবে না।
তাহলে মানুষ আগে না কোরআন আগে?
মানুষ আগে।
বলুন, একটা আর কোন একটা মানুষ বেঁচে নাই, ফজর আজান কে দিবে বলো?
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
বোঝা যায় সবার উপরে মানুষ, তার উপরে কিছু নাই।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ।
গম্বুজে যখন ওঠে মানুষ, গম্বুজে, পীরের গম্বুজে, মসজিদের গম্বুজে পা কেটে রেখে দেয়,
হ্যাঁ, না না
পা দুটো কেটে রেখে দিয়ে গম্বুজে চাপে, তাহলে গম্বুজে পা খায় মানুষের।
না গো, মানুষের।
এই মানুষকে চেনো বাবজি।
হ্যাঁ
মদিনায় যখন মক্কায় কাবার কাজ হয়, পা দিয়ে মানুষ মাথায় পা উঠে, কই তো গুনাহ হয় না।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
সেই পাক পাঞ্জাতনদের জীবনী, পাক পাঞ্জাতন ছাড়া কোনো গতি কারু নাই।
হ্যাঁ,
যত আল্লাহ আল্লাহ করো, আর বেশি যদি আল্লাহ আল্লাহ করো তাহলে শয়তান হবে।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ।
আহ হয় নাই? এই বেশি আল্লাহর প্রশংসা করতে গিয়ে শয়তান হয় না? আজাজিল হয়নি বাবজি?
হয়েছে
আল্লাহ আজাজিলকে কত পাওয়ার দিয়েছিল?
অনেক।
ন লাখ বছর সে ইবাদত করেছিল, তিল প্রমাণ ফাঁক নাই যেখানে সেজদা করে নাই। সে কি বলেছিল? আমি আদমকে সেজদা করব না, আল্লাহ ছাড়া কিছু জানি না, আল্লাহ ছাড়া কিছু মানি না, আমি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করব না। বাবাজি, উনি তো আল্লাহর ইজ্জত দিল।
দিলেন।
আল্লাহ আল্লাহ করতে গিয়ে ইবলিস আবার শয়তান হয়ে গেল।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ।
কথাগুলো বুঝবার চেষ্টা করবেন। বেশি আল্লাহর ইজ্জত দিতে গেল, আদমের ইজ্জত দিলে না, আল্লাহ যে ইজ্জত দিতে গিয়ে নিজে শয়তান হলো।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
এই যে এলেমে দরিয়া ছিল, যে নান্নতে ত্বক পড়ে গেল, নান্নতে ত্বক গলায় পড়ে গেল।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
সেই পাঞ্জাতনকে চেনো বাবজি, আখেরে ভালাই হবে।
আয়া রে I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি।
আর ঠান্ডা মাথায় শুনুন, ফাতেমা জোহরার তিন ছেলে, আমরা সবাই জানি দুটো, একটা ইমাম হাসান, একটা ইমাম হোসেন।
সিং
কিন্তু গোপন তথ্য তিন ছেলে, এই ইমাম হাসান, ইমাম হোসেন, ইমাম মহসেন। ফাতেমা জোহরা তিন বেটা।
হ্যাঁ
যদি আমার কথা না মানেন তাহলে দলিল দেখুন।
আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ দয়াল।
কিন্তু দুটো প্রচার আছে, ইমাম হাসান আর ইমাম হোসেন। এই তাদের জীবনীটা আজকে আমি গাইবো, যতটা হয় ভাইরা বলেছে চেষ্টা করুন।
বাবা
একদিন আমার আকায় মাওলা তাজদারে মদিনা ফজরের নামাজ পড়তে যায়,
ও আই গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ দয়াল করে।
ওরে আল্লাহ নবী ধ্যানের ছবি, ফজরের নামাজ পড়তে যাই।
আয়া রে গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
বর্তমানে তিনি ইমাম। চুপ কর বাবু, চুপ কর, শোনা। নবীজি ইমামতি করলেন, সাহাবীরা মুক্তাদি হলো।
হ্যাঁ
বাবুরা, আমি হাতে পায়ে ধরছি তোমাদের, একটু আমাকে সুযোগ দাও, এমন করো না। বহু জ্ঞানী লোক চাচ্ছে এসেছে, আমার থেকে অনেক জানে তারা।
হ্যাঁ
একটু কথার বেয়াদবি হয়ে গেলে, ভুল হয়ে গেলে মুসলমান সময় মাথা কেটে নেয়।
ঠিক।
যারা ঠিক মতো বুঝাইতে পারে না, মার খেয়ে মরে।
আল্লাহর ভরসায় আমি ওরে
আমার মামাদের দিকে বলছি, আমার খালাজান দিকে বলছি, সবাই শুনলেন কথাটা।
বলুন।
লক্ষ্মীর ভান্ডারের টাকার মালিককে
মা মমতা।
মমতা। এই মালিকটা মমতা ব্যানার্জি তো।
হ্যাঁ।
যদি কোনো ভাই, কোনো মা ওই টাকাটা কলকাতায় আনতে যায়, টাকাটা মমতা দেবে?
দেবে না।
টাকা তো দেবেই না, মারবে। বলে এই চাপটা মুখী, তোমার ঘর কি উঠেলি, টাকা দেওয়া আছে তো?
ঠিক।
কোথায়? এই
ব্যাংকে।
ব্যাংকে। বাবরে কথা বুঝাইতে পারছি? টাকাটা মালিক মমতা সবাইকে দেয় তো, কিন্তু মমতা হাতে করে দেয়?
ঠিক। না।
ব্যাংকে দেওয়া আছে, তুমি গিয়ে তুলে আনবে।
ঠিক। বাবা
যদি মমতার বাড়ি যায়,
বাবা কিছুই দেবে না গো, মারবে।
আমার মন বলছে এই গায়ে মারা টাকাটা পায় না, ওদের মুখটা চুন পাড়া করে রয়েছে।
না পায় না। খালা পাও না গো, টাকা তুলে নিয়ে এলো আজকে টোটো করে যাই।
আমার আব্বা যারা কথাটা বুঝলেন, টাকাটা মমতার, কিন্তু হাতে হাতে দেয় না, ব্যাংকে আছে, তোমাকে তুলে আনতে হয়।
হ্যাঁ। ঠিক।
তাহলে টাকাটা ব্যাংকে ভরেছে। আল্লাহরও ব্যাংক আছে, আল্লাহরও ব্যাংক আছে। ওই ব্যাংকে গিয়ে, ওই ব্যাংকে গিয়ে নবীর কথা শুনতে হয়।
আই গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
আল্লাহ যা দিবার মোহাম্মদকে দিয়ে দিয়েছে, মমতা ব্যানার্জি যা দিবার দিয়ে দিয়েছে ব্যাংকে।
দিয়েছে। ঠিক।
আল্লাহর ব্যাংক হচ্ছে মোহাম্মদ। তুমি মোহাম্মদের কাছে যাবে, সব পেয়ে যাবে।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
মুসলমানদের পথ কোনটা এক ভাই বলুন, জানেন তো? ভাই ভাইরা ভয়ে বলছে না। কেন বলছে না জানো? যদি কেউ পয়সা হুঁ হাত দেখতে হচ্ছে।
হ্যাঁ।
কেন বলছে না আমার ভাইরা জানো?
কেন?
যে ওদের পয়সা দিয়ে চোরাই বলুক, আমি কেন খাটবো?
ঠিক ঠিক আছে,
ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এটা মুসলমানদের রাস্তা।
গোদা বাংলায় বলুন।
আল্লাহর নৈকট্য লাভের সহজ সরল পথ, এইটার নাম হচ্ছে ইহদিনা সিরাতাল।
হ্যাঁ। মুস্তাকিম।
বিচারটা আপনাদের।
বলুন।
কোরআন কয়টা, রসুল কয়টা, আল্লাহ কয়টা?
একটা, একটা, একটা।
বুঝে গেল বাপজিরা? আল্লাহ আমাদের বিশ্বের একজন, বিশ্বের নবী একজন, বিশ্বের কোরআন।
হ্যাঁ, একটাই।
আপনারা উত্তরটা দেবেন আমার জ্ঞানী আব্বাজানরা, পথ কয়টা হতে হয়?
বলুন। একটা হওয়া উচিত।
হয়েছে?
না না।
একটা কোরআন, একটা নবী, একটা আল্লাহ, পথ একটা হয়েছে?
ঠিক। না না।
এর জন্য দায়ী কারা? আলেমরা।
ঠিক।
দশ গায়ে দশটা আলেম নিয়ে আসেন, দিয়ে মোনাজারায় বসিয়ে দেন, দেখুন ওরাই মারামারি করে পাঁচজনা মরে যাবে।
I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
কোরআন শোনো, কোরআন বোঝো, পথের দিশা পাবে।
আয়া রে I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
আবু বকর কে? রসুলের শ্বশুর। কি গো মা,
হ্যাঁ।
এইখানে একটা মেয়ে ছেলে আছেন যে চাচাকে বিয়ে করতে পারবেন?
না না।
হাত তোলেন কোনো মা, নিজের চাচাকে বিয়ে করতে পারবেন? পারবেন না।
না।
কিন্তু করেছে, ফাতেমা জহুরা করেছে। নবীর বেটি ফাতেমা জহুরা সদর চাচাকে বিয়ে করেছেন।
ও
ভাই গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
রসুলের ভাই হযরত আলী, আমার আকায় মাওলার ভাইয়ের নাম হচ্ছে হযরত আলী।
হ্যাঁ,
আর আলীর সঙ্গে ফাতেমার বিয়ে হয় নাই।
হয়েছে।
এখনকার মেয়েরা পারবে? পারবে না।
না।
আচ্ছা, মুসলমানদের একটা প্রথম গাল নাই, মানে বিসমিল্লা গাল, এগুন মেগু,
কি গাল? হ্যাঁ, এটা খুব খারাপ গাল, খুব খারাপ গাল।
এই গালটা।